আমাদের হৃদয়গুলো যেন মসজিদের সাথে কন্টিনিউয়াসলি যেন লেগে থাকে।
আমাদের হৃদয়গুলো মসজিদের সাথে কন্টিনিউয়াসলি লেগে থাকে।
এই মসজিদে আসি না কোন মসজিদে আসি, কোন জায়গায় আছি, কোথায় আছি, আপনি এক জায়গায় গেলেই চিন্তা করবেন যে এখানে মসজিদ আছে কোথায়, মসজিদ আছে কোথায়, আজান হলো নামাজ পড়বো কোথায়, কাছাকাছি মসজিদ আছে কোথায়, ভালো আছে কোথায়।
এই মসজিদে আসি না, মসজিদে আসি, কোথায় আছি? মসজিদ আছে কোথায়, মসজিদ আছে কোথায়, আজান হলো নামাজ পড়বো কোথায়, ভালো আছে কোথায়,
অর্থাৎ এই জিনিসগুলো আমরা লক্ষ্য করি। আর যারা নামাজ পড়েন না তাদের কাছে আজান দিলেও কি, আজান না হলেও কি, সময় হলেও কি, না হলেও কি, কোনো খবর নাই।
আর আজান দিলেও কি, আজান না হলেও কি, না হলেও কি, কোনো খবর নাই।
তারা কিন্তু এই ছায়ার থেকে ছিটকে পড়ে যাবেন, তারা এই ছায়া পাওয়ার সুযোগ থাকবে না।
তারা কিন্তু এই ছায়া থেকে পড়ে যাবে, ছায়া পাওয়ার সুযোগ থাকবে না।
চতুর্থ নম্বর, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি।
চতুর্থ নম্বর,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই দুই ব্যক্তির কথা, ওই ব্যক্তির সাথে আপনার কথা বলছি যার সাথে সাক্ষাৎ হলে আল্লাহর কথা মনে ওঠে।
ওই দুই ব্যক্তির কথা, ওই ব্যক্তির সাথে আপনার কথা বলছি, আল্লাহর কথা মনে ওঠে।
একজন মানুষকে ভালোবাসবেন আল্লাহর জন্যেই।
ভালোবাসবেন আল্লাহর জন্য, কার জন্য ভালোবাসবো?
কার জন্যে ভালোবাসবো আমরা? কথা বলেন। ধরুন আপনি মসজিদের মুয়াজ্জিন সাহেবকে দেখলে বলেন যে এই যে মুয়াজ্জিন সাহেব চা খেয়ে যান।
ধরুন মুয়াজ্জিন সাহেব চা খেয়ে যান।
কেন এটা করলেন?
কেন এটা করলেন?
যে লোকটা মসজিদের মুয়াজ্জিন আজান দেয়।
যে লোকটা আজান দেয়, এভাবে হয় না?
এভাবে হয় না? কথা বলে না, হয় কি না?
হয় কিনা?
ইমাম সাহেবকে দেখলে, এই ইমাম সাহেব আরে দাঁড়ান চা খেয়ে যান।
ইমাম সাহেব আরে দাঁড়ান চা খেয়ে যান।
কেন? এই লোকটা মসজিদের ইমাম, নামাজ পড়ায়, ওনাকে আমি আল্লাহর জন্যই ভালোবাসি।
কেন? নামাজ পড়ায়, আল্লাহর জন্যই ভালোবাসি।
তাদেরকে ভালোবাসতে হবে কার জন্যে?
কার জন্য?
একজন বক্তা, মুফাসসিরে কোরআন, হয়তো তিনি যেই কথাগুলো বলেন আপনার আমলের ত্রুটির কারণে আপনার বিপক্ষে চলে যেতে পারে, আপনার পক্ষে নাও হতে পারে, কিন্তু তিনি তো রাইট বলেছেন, তিনি তো সত্য বলেছেন, তিনি তো কোরআন সুন্নাহ থেকেই বলেছেন, তার কি শত্রুতা করা যাবে?
কোরআন বলেন চলে যেতে পারে, নাও হতে পারে। রাইট বলেছেন, সত্য বলেছেন, কোরআন সুন্নাহ থেকেই বলেছেন, করা যাবে?
বরং তাকে ভালোবাসবেন। কেন?
ভালোবাসবেন কেন?
যে এই লোকটা তো একজন কোরআনের খাদেম।
কোরআনের খাদেম।
একজন মানুষ দাড়ি রেখে দিয়েছে, টুপি মাথায় দিয়েছে, রাস্তা দিয়ে হাঁটছে, আপনি অন্য কাউকে সালাম না দিলেও এই মানুষটাকে সালাম দিচ্ছেন।
একজন মানুষ দাড়ি রেখে দিয়েছে, মাথায় দিয়েছে, রাস্তা দিয়ে হাঁটছে, অন্য কাউকে সালাম না দিলেও এই মানুষটাকে সালাম দিচ্ছেন, কারণ তার মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে জামা, নামাজ পড়ে আসছে।
কারণ কি? তার মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে জামা, নামাজ পড়ে আসছে। এই লোকটাকে আমি ভালোবাসি কেন?
এই লোকটাকে আমি ভালোবাসি, লোকটা ন্যায় বিচার করে।
লোকটা ন্যায় বিচার করে। এই লোকটাকে ভালোবাসি কেন? লোকটা সত্য কথা বলে, বিপদের মধ্যে সত্য বলে, কখনো মিথ্যা বলে না।
কেন? সত্য কথা বলে, মিথ্যা বলে না।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা, যে ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তি আরশে আযীমের নিচে ছায়া পাবেন যিনি আরেকজন মানুষকে শুধুমাত্র আল্লাহর জন্যই ভালোবাসেন।
ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তি পাবেন আরেকজন মানুষকে শুধুমাত্র আল্লাহর জন্যই ভালোবাসেন।
কার জন্যে?
কার জন্য?
আপনি এই পৃথিবীতে অনেক মানুষকে ভালোবাসবেন আল্লাহর জন্যে, আবার অনেককে ঘৃণা করবেন সেটাও আল্লাহর জন্যে।
আপনি এই পৃথিবীতে অনেক মানুষকে ভালোবাসেন আল্লাহর জন্য, আবার সেটাও আল্লাহর জন্য।
কাকে ঘৃণা করবেন?
ঘৃণা করবেন একজন জেনাকার, বদকার মানুষ, ওর সাথে ওর মুখে আর আসে না, দাঁড়ালেই শুধু শোনা যাবে বিচারের কথা, ওর পাশে বসলেই শুধু শোনা যাবে কত টাকা সুদ, কত টাকা ঘুষ, এই সমস্ত হিসেব কিতাব, মানুষের দোষ,
একজন মানুষ জেনাকার, বদকার মানুষ, ওর সাথে ওর মুখে মিথ্যা কথা ছাড়া আর আসে না, ওর কাছে দাঁড়ালেই শুধু শোনা যাবে জেনা ব্যভিচারের কথা, ওর পাশে বসলেই শুধু শোনা যাবে কত টাকা সুদ, কত টাকা ঘুষ, এই সমস্ত হিসেব কিতাব, মানুষের দোষ, গীবত, পরনিন্দা, বুহতান, শুধু এগুলো নিয়ে চর্চা করে বেড়ায়।
করে বেড়ায়।
আপনি এই লোকটাকে, এই লোকের কর্মকাণ্ডগুলোকে ভালোবাসতে তো পারলেন না।
আপনি এই লোকটাকে, এই লোকের কর্মকাণ্ডগুলোকে ভালোবাসতে পারলেন না।
কেন?
কেন?
কারণ এই লোকটাকে ঘৃণা করাই, এর কর্মকাণ্ডকে ঘৃণা করাই, এটাই আমার দায়িত্ব।
কারণ কর্মকাণ্ড ঘৃণা করাই এটাই আমার দায়িত্ব।
আর আরেকজন মানুষকে আপনি তাকে দেখতে কালো দেখা যেতে পারে, নিম্ন বংশের কেউ হতে পারে, আপনার অপরিচিত কেউ হতে পারে, কিন্তু লোকটা ইমাম হওয়ার কারণে, লোকটা মুয়াজ্জিন হওয়ার কারণে, লোকটা আলেম হওয়ার কারণে, লোকটা নামাজ পড়ার কারণে, লোকটা ভালো দেখা যাওয়ার কারণে আপনি সালাম দিলেন, শ্রদ্ধা করলেন, চা খাওয়ালেন, আরও কিছু করলেন, খুশি হবেন কে?
আর আরেকজন মানুষকে আপনি তাকে দেখতে কালো দেখা যেতে পারে, নিম্ন বংশের কেউ হতে পারে, আপনার অপরিচিত কেউ হতে পারে, হওয়ার কারণে, মুয়াজ্জিন হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে, নামাজ পড়ার কারণে, ভালো দেখা যাওয়ার কারণে সালাম দিলেন, আরো কিছু করলেন, আল্লাহ।
আল্লাহ। এটাই বলছেন চতুর্থ নম্বরে যে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা, যে ওই ব্যক্তিকে আল্লাহর জন্যই ভালোবাসা, যাকে দেখলে আল্লাহর কথা মনে ওঠে।
এটাই বলছেন চতুর্থ নম্বরে ব্যক্তিকে আল্লাহর জন্য ভালোবাসা,
দেখবেন কিছু মানুষ এমন আছে যার কাছে বসলেই আপনাকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয়।
কিছু মানুষ এমন আছে যার কাছে বসলেই পরকালের কথা স্মরণ করিয়ে দেয়।
আছে না এমন?
আছে না এমন?
বসলেই যে ভাই খবর কি, ফজরের নামাজ কি পড়ছিলেন?
ভাই খবর কি, নামাজ কি পড়ছিলেন?
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
বসলেই যে ভাই এবার তো নির্বাচন সামনে আসতেছে, ভোট দিবেন কাকে?
যে ভাই নির্বাচন সামনে আসছে, ভোট দিবেন কাকে?
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
যে ভাই এই তো আগামী 2 দিন পরেই তো শবে বরাত, লাইলাতুল কদর, রমজান আসতেছে, খবর কি, তারাবি পড়বেন কোথায়?
যে ভাই এই তো আগামী শবে বরাত, লাইলাতুল কদর, রমজান আসতেছে, খবর কি, তারাবি পড়বেন কোথায়?
সূরা তারাবি না খতমে তারাবি?
সূরা তারাবি না খতমে তারাবি?
হায় ভাই খতমে তারাবি পড়েন, অনেক লাভ আছে।
অনেক লাভ আছে।
রোজা গত বছর রাখছিলেন কিনা?
রোজা গত বছর রাখছিলেন ভাই না, গত বছর
যে ভাই না, গত বছর তো অনেকগুলো ছেড়ে দিয়েছি, ছুটে গেছে, ভাই এবছর কিন্তু ছাড়া যাবে না।
ভাই এবছর ছাড়া যাবে না।
অর্থাৎ এমন একজন মানুষকে আপনি ভালোবাসলেন যার কাছে বসলেই তিনি আপনাকে কোরআন সুন্নাহর আলোকে কথা বলেন, যিনি আপনার নামাজের কথা জিজ্ঞাসা করেন, যার কাছে বসলে আপনি ইসলাম পালন করার ব্যাপারে অনুপ্রেরণা পান, এমন মানুষকে আপনি ভালোবাসেন।
এমন একজন মানুষকে ভালোবাসলেন যার কাছে বসলেই তিনি আপনাকে কোরআন সুন্নাহর আলোকে কথা বলেন, আপনার নামাজের কথা জিজ্ঞাসা করেন, যার কাছে বসলে আপনি ইসলাম পালন করার ব্যাপারে অনুপ্রেরণা পান, এমন মানুষকে আপনি ভালোবাসেন।
কে বলছেন? নবীজি। যদি করেন তাহলে কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া পেয়ে যাবেন।
করেন কিয়ামতের দিন আরশে আজিমের নিচে ছায়া পেয়ে যাবেন।
কারণ হলো ওই মানুষের সাথে দেখা হলেই আপনার পরকালের কথা মনে ওঠে।
কারণ হলো ওই মানুষের সাথে দেখা হলেই আপনার পরকালের কথা মনে ওঠে।
এমন অনেক মানুষ আছে, ইমাম সাহেবকে দেখলেই ইন্নালিল্লাহ হুজুর আমি আজকে ফজরের নামাজটা পড়ি নাই, মানে হুজুরকে দেখলেই ওই ফজরের নামাজের কথা মনে উঠছে।
অনেক মানুষ আছে, ইমাম সাহেবকে দেখলেই নামাজটা পড়ি নাই, হুজুরকে দেখলেই ফজরের কথা মনে উঠছে।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
মুয়াজ্জিনকে দেখলেই তার নামাজের কথা মনে ওঠে।
মুয়াজ্জিনকে দেখলেই তার নামাজের কথা মনে ওঠে।
তো নবীজি বলেছেন শুধুমাত্র আল্লাহর জন্যই কিছু মানুষকে আপনি ভালোবাসবেন, যাদেরকে দেখলে, যাদের সাথে বসলে, যাদের সাথে কথা বললে শুধু আমলের কথা মনে উঠবে।
নবীজি বলেছেন শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসবেন, যাদেরকে যাদের সাথে বসলে, কথা বললে আমলের কথা মনে এমনও আছে যাদের সাথে কথা বললে, যাদের পাশে বসলে বিড়ির গন্ধ বসা যায় না।
কিন্তু কিছু মানুষ এমনও আছে যাদের সাথে কথা বললে, যাদের পাশে বসলে বিড়ির গন্ধ, বসা যায় না। আছে এমন মানুষ আপনাদের সমাজে?
আছে?
বিড়ির গন্ধের মানুষ আছে?
আছে।
এমন একজনের পাশে বসলেন, তার পাশে বসলেই শোনা যায় যে এই গ্রামের খারাপ মানুষ কে কে, এই গ্রামের কে কে সুদের সাথে জড়িত, কোন কোন লোক ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, উনি এই সবগুলো তার মুখস্থ।
এমন একজনের পাশে বসলেন, তার পাশে বসলে শোনা যায় গ্রামের খারাপ মানুষ কে কে, এই গ্রামের কে সুদের সাথে জড়িত, কোন কোন লোক ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, সবগুলো তার মুখস্থ।
অর্থাৎ উনি সবসময় নেগেটিভলি বিষয়গুলো নিয়ে থাকেন, যে নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ ভাবনা, ওনাকে দেখলেই মনে ওঠে এই যে সুদের লোক পাওয়া গেছে, এই যে ঘুষের খবর রাখে সেই লোকের খবর পাওয়া গেছে।
সবসময় নেগেটিভলি থাকে, নেগেটিভ চিন্তাধারা, ভাবনা, লোক পাওয়া গেছে, এই যে খবর রাখে সেই লোকের খবর পাওয়া গেছে।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আপনি এমন মানুষকে সাথে চলবেন যাকে দেখলে আল্লাহর কথা মনে উঠে যায়।
বলেছেন আলাইহি আলাইহি, আপনি এমন মানুষের চলবেন দেখলে আল্লাহর কথা মনে উঠে যায়।
যাকে আপনি ভালোবাসলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন।
আল্লাহ আপনাকে ভালোবাসবেন।
ইমাম সাহেব আপনার এমন একেবারে কেউ হয়ে যায় না, কিন্তু তাকে একটু চা খাওয়ালেন, সালাম দিলেন, ভালোবাসা দেখালেন, কারণ তিনি মসজিদের ইমাম, তিনি নামাজ পড়ান, ধর্মীয় জায়গার সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেন।
ইমাম সাহেব আপনার একেবারে কেউ হয়ে যায় না, চা খাওয়ালেন, সালাম দিলেন, ভালোবাসা, কারণ নামাজ পড়ান, ধর্মীয় জায়গার পালন করে।
এই জন্যই ভালোবাসা। আল্লাহ বলছেন এই ভালোবাসার কারণেই আপনার মুক্তি মিলে যেতে পারে, আপনি ছায়া পেয়ে যেতে পারেন।
এই ভালোবাসার কারণে মিলে যেতে পারে, ছায়া পেয়ে যেতে পারে।
মুয়াজ্জিন শুধুমাত্র আজান দেয় মসজিদে, কিন্তু আপনার মসজিদেও না, আরেক মসজিদে তাকে ডেকে আপনি চা খাওয়াইয়া দিলেন, একটু আদর যত্ন করে দিলেন, ভালো কিছু কথা তার সাথে বলে দিলেন, একটু ভালোবাসা দেখালেন।
মুয়াজ্জিন শুধুমাত্র আযান দেয় মসজিদে, কিন্তু আপনার আরেক মসজিদে তাকে ডেকে চা খাওয়াই দিলেন, আদর যত্ন করে দিলেন, কথা তার সাথে বলে দিলেন, ভালোবাসা দেখালেন।
কারণ কি?
কারণ কি?
একটাই শুধু কারণ, লোকটা মুয়াজ্জিন, মানুষকে নামাজের জন্য আহ্বান করে, ডাকে, লোকটা ভালো মানুষ।
একটাই শুধু কারণ, মুয়াজ্জিন মানুষকে নামাজের জন্য আহ্বান করে ডাকে, ভালো মানুষ।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
আরেকজন মানুষ মসজিদের খতিব জুমায় বয়ান করে, আরেকজন মানুষ মাহফিলে আলোচনা করে, আপনি তাকে ভালোবাসলেন যে হুজুরকে এবার হুজুর যিনি আসবেন বক্তা, আমি বক্তাকে খাওয়াবো।
আরেকজন মানুষ মসজিদের খতিব জুমায় বয়ান করে, আরেকজন মানুষ মাহফিলে আলোচনা করে, আমি বক্তাকে খাওয়াবো।
কেন খাওয়াবেন আপনি?
কেন খাওয়াবেন আপনি?
আপনি চিন্তা করলেন লোকটা কোরআনের একজন দায়ী, কোরআনের একজন খাদেম, তিনি তাফসির করবেন, এমন একজন লোককে আমি খাওয়ালে নিশ্চয়ই আমি সওয়াব পাবো।
চিন্তা করলেন দায়ী খাদেম তাফসীর করবেন, আমি খাওয়ালে সওয়াব পাবো।
কি এই চিন্তা আমাদের আছে না?
আমাদের আছে কথা বলেন, থাকে।
থাকে না? কথা বলেন, থাকে? এই জন্য দেখবেন যে বক্তা খাওয়াবে কে, সেই লোকের অভাব কিন্তু এই সমাজে হয় না।
খাওয়াবে কে? সেই লোকের অভাব সমাজে হয় না।
কারণ আমরা বিশ্বাস করি, জানি এমন একজন দায়ীকে খাওয়াতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তও করতে পারেন।
করি জানি খাওয়াতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে সেই কথাই বলছেন।
নবীজি সেই কথাই বলছেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি।